সবে তো মাফলার গেছে, এরপরে তো হাওয়াই চটি। এই সরকারকে প্রথমে গঙ্গায় চুবাবো আর বঙ্গোপসাগরে ডুবাবো। এরা বলেন আরে আরে আমাদের দিদি, আগে তো দিদি ছিল, এখন পিসি। আমাদের পিসি তো সব দিচ্ছে বিনা পয়সায়, রেশন ফ্রি। আরে এটা কেন্দ্রের। আপনি যে চাল আনেন না, চালের গায়ে বস্তাতে দেখবেন ইংরেজিতে লিখে পি এম, ছোট ছোট করে, যাতে বুঝতে না পারেন। একটা হাঁড়ি থাকে, ওটা মমতা ব্যানার্জির চিহ্ন, হাঁড়ি চিহ্ন, তার নিচে লেখা আছে খাদ্য সাথী। এই ঢপবাজ পিসি সব জায়গায় মিথ্যা কথা বলে, সব জায়গায় মিথ্যা মিথ্যা বলে। বাথরুম দিয়েছে নরেন্দ্র মোদী, স্বচ্ছ ভারত অভিযান, লিখে দিয়েছে M N B, mission Nirmal Bangla. পিচের রাস্তা গেছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, লিখে দিয়েছে বাংলা গ্রামীণ সড়ক যোজনা। পাইপে জল, মোদিজির স্কিম জল জীবন মিশন, একটা বোর্ড ঝুলিয়ে দিয়েছে, লম্বা মন্ত্রী আর কালীপদ বাবু ফিতা কাটছে, কালীপদ বাবু ফিতা কাটছে, মোদিজির স্কিম, উপরে পিসির ছবি, উপরে পিসির ছবি, এটার নাম হলো জল জীবন মিশন। আর কালীবাবু বলে এটার নাম জল স্বপ্ন। মাস্টারমশাই, আপনার লজ্জা লাগে না এই পার্টিটা করছেন? সকালবেলা আগে গেলে লোক বলতো মাস্টারমশাই যাচ্ছে, এখন বলছে চোরের পার্টির বিধায়ক যাচ্ছে, এখন বলে চোরের পার্টির বিধায়ক যাচ্ছে। এই শ্যামপুরেও চাকরি বিক্রি হয়েছে, এই শ্যামপুরেও চাকরি বিক্রি হয়েছে। এই পঁচিশ হাজারের মধ্যে শ্যামপুরে তিনশো আছে, পেয়ে যাবেন নাম, পেয়ে যাবেন নাম, তিনশো আছে। এর বাদ ये तो सब पहले झांकी है, अभी तो फायर ब्रिगेड बाकी है, म्युनिसिपल रिक्रूटमेंट बाकी है, और भी कुछ बाकी है। দেখতে থাকুন, চোরেদের আমরা উপড়ে ফেলবো। মোদিজি জলপাইগুড়ি ধূপগুড়িতে বলে গেছেন, আমি অর্ধেক তৃণমূলের চোরেদের জেলে ঢুকিয়েছি, বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী পড়ার পরে ঢুকবো, ঢোকাবো। সবে তো মাফলার গেছে, এরপরে তো হাওয়াই চটি। মাফলার গেছে সবে, এরপরে হাওয়াই চটি। হাওয়াই চটি কি বলছে? শুধু মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। আগে কি বলেছিল একুশের আগে? কালীপদ মণ্ডলকে ভোট দিন, ডবল ডবল চাকরি হবে। এখন বলছে ডবল ডবল চাকরি গেছে।
ডবল ডবল চাকরি গেছে, গোটা রাজ্যটাকে ধ্বংসের কিনারায় পৌঁছে দিয়েছে। এই শ্যামপুরের গ্রামে গ্রামে যুবক ছেলেরা বাড়িতে নেই, কাজের জন্য, পেটের জন্য সব বিজেপি শাসিত রাজ্য, নইলে দক্ষিণ ভারতে চলে গেছে। শুনে রাখুন, সিপিএম করলো এক কোটি বেকার, পিসি করলো দু কোটি বেকার। সিপিএম এর পাঁচ লাখ পরিযায়ী শ্রমিক, পিসির সময় পঞ্চাশ লাখ পরিযায়ী শ্রমিক। সিপিএম এর ঋণ এক লাখ আটানব্বই হাজার কোটি, পিসির ঋণ ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি। এই রাজ্যে শিল্প নেই, কৃষকরা ধানের মূল্য পান না, এই রাজ্যে এমএসপি পান না। মোদিজি চৌত্রিশ হাজার কোটি টাকা ইউরিয়া সারে ভর্তুকি দিয়েছেন, আপনাকে ডবল দামে সার কিনতে হয়, হ্যাঁ কি না বলুন? আপনাদের এই এলাকার কৃষকদেরকে বঞ্চিত করছে এরা। মায়েরা আপনাদের কি বলছে? শুধু ভয় দেখাচ্ছে, লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে, যেন বাপের ঘরের টাকা। বিজেপি করা, হাতে শাঁখা পলা, কপালে সিঁদুর, গলায় কণ্ঠি, একটা মায়ের যদি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার ক্ষমতা থাকে, বিরোধী দলনেতা suvendu adhikari বলে যাচ্ছে। বিশ্বাস করেন তো আমাকে? আমি এই ঠগি পিসিকে হারিয়েছি নন্দীগ্রামে। আমরা তো এপার আর ওপার, মাঝখানে একটা নদী, তাও তো কমলপুর ঢুকে আছে আমাদের ভিতরে, মায়াচর, এপার আর ওপার। আপনাদের আশীর্বাদ আছে তো, গ্রামকে জেতাবেন তো? এই দক্ষিণ কলকাতার ফ্ল্যাটে থাকা এক্সালেটার, এক কোটি টাকার ঝাড়বাটিতে থাকা, হেলিকপ্টারে ঘোরা পিসি ভাইপো, এদের উৎখাত করতে হবে তো, গ্রাম দিয়ে ঘিরতে হবে। মেদিনীপুরের লোক বিরোধী দলনেতা, উত্তরবঙ্গের লোক পশ্চিমবঙ্গ বিরোধীর বিজেপির সভাপতি। আমাদের এই দু ভাই জুটি হয়েছে, আমরা একে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ছাড়বো। সঙ্গে আছেন তো আপনারা? অরুণদাকে জেতাবেন তো? পঞ্চাশ হাজার লিড দিন শ্যামপুর। ভাবছে গুন্ডামি করবে, গুন্ডামি করবে। শুনে রাখুন, প্রচার বন্ধ হবে আঠারো তারিখে সন্ধ্যে ছটা। একটা তৃণমূল গুন্ডাকে যদি দেখেন, কি বাগনান, কি শ্যামপুর, কি আমতা, কি উদয়নারায়ণপুর, কান খুলে শুনে রাখুন, আমার হোয়াটসঅ্যাপে অরুণদা, তুষার দাস, চিন্টু ভাই, সুশান্তর মাধ্যমে মেসেজ দেবেন, বুথ নাম্বার আর গ্রামের নাম দিয়ে। ছ ফুটের লম্বা লাঠি নিয়ে কয়েক হাজার কেন্দ্রীয় বাহিনী আসছে।
প্রথম দফায় দুশো অষ্টাশি ছিল, দ্বিতীয় দফায় চারশো, তৃতীয় দফায় সাতশো পঞ্চাশ, আর আপনাদের দফায় এদের দফা রফা করব আমরা। প্রতি বুথে ছজন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী, ওয়েব ক্যামেরা, নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছা তাকে দেবেন, পঞ্চায়েতের মতো ভোট লুট করতে দেব না। পারো থানার ওসি তন্ময় কর্মকার, তাই তো? খুব সাবধান, শিক্ষা হয় না আপনাদের? রাজীব কুমারকে দেখে শিক্ষা হয় না? শক্তিপুরের ওসি বেলডাঙ্গার আইসিকে দেখে ইলেকশন কমিশনকে দুর্বল ভাববেন না। আর মমতা ব্যানার্জি ধমকাচ্ছে, দু মাস পর আমি আসব। আরে দু মাস পর ওই থাকবে না, দু মাস পর ওই থাকবে না। আপনাকে বলছে সরকারকে উল্টে দেব, এই সরকারকে জলাঞ্জলি দেব, এই সরকারকে প্রথমে গঙ্গায় চুবাবো আর বঙ্গোপসাগরে ডুবাবো, গঙ্গায় চুবাবো আর বঙ্গোপসাগরে ডুবাবো। আপনারা জোট বাঁধুন, তৈরি হন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।